আসসালামু আলাইকুম। খুবই সুন্দর রোদ উঠেছে, আপনার কুয়াশাচ্ছন্ন সেই সকাল মোটামুটি হচ্ছে অনেকটাই। দেখেন, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার পাশে, খুবই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। আর আপনার যদি এক পাশে লক্ষ্য করি, এই পাশে হচ্ছে এই যে একজনে হচ্ছে মুরগি চাষ করে, আর এই পাশেই হচ্ছে আপনার গ্রেট ওয়াল সিটি। আমরা যদি দেখাই আপনাদের। আর এখানে রয়েছে হচ্ছে একটি টাওয়ার। অনেকেই ঢাকা শহরে এইভাবে হচ্ছে মুরগি চাষ করা হয়। মানে এখানে ভিতরে যদি লক্ষ্য করেন, মানে ভিতরে হচ্ছে এই যে এইভাবে নেট দিয়ে, যদি একটু কাছ থেকে দেখাই, নেট দিয়ে এইভাবে হচ্ছে মুরগি চাষ করে। তো আপনারাও চাইলে হচ্ছে এরকমভাবে ঢাকা শহরের প্রাকৃতিক দৃশ্যতে, মানে অনেকেই গ্রাম্য এলাকায় থাকেন, আপনার ছাদে যদি কোথাও যদি জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ওইভাবেই করতে পারেন। যেমন কোয়েল পাখি আছে, আর আমাদের ভিতরে রয়েছে বিসমিল্লাহ এগ্রো আছে। বিসমিল্লাহ এগ্রো থেকে আপনি অনুপ্রেরণা নিতে পারেন। সেখান থেকেও অনেক ধরনের মানুষ হচ্ছে দেখে দেখে হচ্ছে চাষ করতেছে। সেই ব্যস্ত শহর মাঝে হচ্ছে আজকে শুক্রবার, অনেকেই হয়তো বা ফিরে আছেন, আবার অনেকেই হয়তো বা কাজে ব্যস্ত আছেন। দিন কখনোই থেমে থাকে না, যার যার কর্মব্যস্ত তার মাঝে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকেন। এই যে দেখেন, এই ভাই হচ্ছে এখান থেকে মরিচ বিক্রি করে। এখানে হচ্ছে বেশ কিছু গাড়ি রয়েছে, প্রতিদিন নিয়ত হচ্ছে, গাড়িটা নষ্ট হয়ে গেছে, প্রতিনিয়ত তাদের গন্তব্যে চলে যায়। এখানে 3-4টা গাড়ি আছে, এরা শুধুমাত্র মরিচটাই বিক্রি করে প্রতিনিয়ত। আর এটার উপরেই হচ্ছে তারা তাদের দৈনন্দিন জীবন পার করে দিচ্ছেন। দেখেন। সো ভালো থাকবেন।